আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চলে আসলাম আমার পেজ Tuhin's world এবং দোকান চয়েস ফেয়ার থেকে এক্সক্লুসিভ একটা বাটিক কালেকশন। এটা পাঁচটি কালার দেখেন ভিউয়ার্স, এই যে একটি কালার, এই যে একটি কালার দেখেন, এই যে একটি কালার, আর এই দেখেন একটি কালার, আর এই দেখেন একটি কালার। দেখেন অসম্ভব সুন্দর কালার। এবং আমি আজকে একদম ইউনিক এই বাটিকটি প্রতিটা কালার আপনাদেরকে খুলে দেখাই দেবো। যারা নেবেন সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এই দেখেন কালারটা খুলে দেখাই দিচ্ছি। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজি ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন ছবি নিয়ে দেখেন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। সামনে সাইড কাজটা দেখায় দাও একটু কষ্ট করে, সুন্দর করে কাজটা দেখায় দাও, কাজের ফিনিশিংটা দেখায় দাও, খুবই গর্জিয়াস একটা কাজ দেখেন। এবং কাপড়টা হবে একদম হবে অর্গানডির মধ্যে দেখেন। এছাড়াও কিন্তু আর কাজ আছে দেখেন, এছাড়াও কিন্তু কাজ আছে, সামনে থেকে দেখলে বোঝা যায় খুব সুন্দর করে। এই দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডে দেখাই দিচ্ছি। যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স এই দেখেন এটার হাতের কাপড়টা, এই দেখেন ভিউয়ার্স এটা প্যান্টের কাপড়টা, এবং নিচ দিয়ে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এই দেখেন ওনাটা হবে কোটা ওড়না, ওনাটা হবে কোটা ওড়না দেখেন, এবং খুব সুন্দর করে ভিয়েতনামি টার্সেল লাগানো আছে দেখেন, খুবই সুন্দর। জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে ফেলবেন। ওনাটা দেখেন মাথা নষ্ট ডিজাইন ওড়না। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসি পর্যন্ত কিন্তু আমরা মাল পাঠাই থাকি। মাথা নষ্ট করা ডিজাইন। ভিউয়ার্স আরো একটি কালার দেখাই দিচ্ছি দেখেন, অসম্ভব সুন্দর এই কালার। যারা এই চাদর সরি যারা এই থ্রি পিসটি নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলে দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন অসম্ভব সুন্দর, এই দেখেন অসম্ভব সুন্দর দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন। কাজগুলো একটু সামনে থেকে দেখাই দাও, এই কাজটা দেখাই দাও সামনে থেকে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার হাতের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নাটা দেখেন, এই দেখেন উন্নাটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন উন্নাটা দেখেন খুবই সুন্দর, বিশাল বড় নামার জন্য দেখেন। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাই দেবো। ভিউয়ার্স এখন দেখা দেবো আরও একটি অসম্ভব সুন্দর কালার। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই দেখেন ওয়াও, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইনটা কিন্তু দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। কাজটা দেখাই দাও সামনে থেকে। যারা এই সুন্দর ড্রেসটি নিতে চান রংকশ গ্যারান্টি যুক্ত, সরাসরি আমার দোকানে ভিজিট করতে পারেন ভিউয়ার্স। আর এখনও যদি না আসতে চান, মনে করেন যে ভবিষ্যতে কখন আমার দোকানে আসবেন, সেই জন্য অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, পেজে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে প্রতিনিয়ত আপনারা আপডেট পেয়ে থাকেন। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, এই দেখেন আপনার উন্নাটা, আর এই দেখেন আপনার এই দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই। ভিউয়ার্স, এখন দেখাই দেবো সেই লাল কালারটা, অসম্ভব সুন্দর সুপার ডুপার ভাইরাল সেই লাল কালারটি দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন খুবই সুন্দর। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এই দেখেন আপনার প্যান্টের কালারটা, এই দেখেন হাতা কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন খুবই সুন্দর ওড়না, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর, এই দেখেন খুবই সুন্দর সামনে সাইড, এই দেখেন ব্যাক সাইড। ভিউয়ার্স, এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওড়নাটা, সরি হাতা কাপড়টা, এই দেখেন ওড়নাটা। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশটে স্ক্রিনশট অর্ডার করতে পারেন। বসেন, এই দেখেন ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।